মূলা গেছে।
ইয়া এটি বেলুন নাকি? বেলুন ফুল। আহ, পানি দিছে দি কেত কেত হয়েছে। ফুটকা বেলুন।
এদি এটা উঠকে নাই।
আলুর খেতি চাইছে চুয়াই তো আলু আলু তো আমার আলু খেতি চুয়াইছেন চাইছা বড় হয়ে পড়ছে। হ্যাঁ, ওই গেছে। কবি ক্ষেতের মাছ দেখেছে মেহেক। জলদি যোৱা, জলদি যোৱা। এটি অনেক ছোটো ছোটো। হেডি কবি বড় হয়েছে। হ্যাঁ, এডি আয় পড়ছে কবি। হ্যাঁ, এটি বড় হয়ে গেছে। ভালো করে উঠছি ওইখানে অনেক বড়। হ্যাঁ, কবি না বাড়ি হাসছেই না। দুনো থাকা এক থাকা।
মেঘ লগে খায় মে খায় হল।
হুম, যাও হুরু খেতে যাও।
না।